না। আর যদি বড় মাছ দেখে মনে হয় হাদিয়া পাইছে হুজুর। হ্যাঁ, বড় মাছ, কারণ হুজুরও বড় মাছ খাবে কেন, এটা হাদিয়া, তারা তো কিনতে পারবে না। হে ইমানদার মোমেন মুত্তাকিরা, তোমরা ওধিক ধারণা থেকে বেঁচে থাকো। কি ওধিক ধারণা থেকে? ইন্না বাদা যন্নি ইসমুন, কারণ এটা ওধিক ধারণাটাই হয় কি গুনাহ। গুনাহ কতেক ধারণা, কিছু ধারণা আছে যেগুলো গুনাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাজাসসাসু, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেরিও না। নাম্বার দুই। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তিন নাম্বার, একজন অপরজনের পিছনে তার গীবত শেকায়েত পরনিন্দা করো না। এরপরে তিনটা কথা বলার পর আল্লাহ তাআলা বলেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি ভালোবাসো আইয়াকুলা লাহমা আখি মাইতা, তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে তুমি পছন্দ করবে? আপনি বলবেন কেন, আল্লাহই তো বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ফাকার হিতুমু না, তুমি পারবা না, তোমার মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে পারবা না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, যিনি তওবা কবুলকারী এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। কথা কয়টা? তিনটা। প্রথম হলো ওধিক ধারণা। আপনাদের দিয়ে কারে দিয়ে বুঝাবো, আমারে আমি দিয়েই বুঝাই। মনে করেন আজকে নাই, আমি আজকে যে কোনো কারণে জুমার নামাজটা পড়াইতে পারলাম না, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বা সুবিধা অসুবিধা যেটাই থাক, আসতে পারলাম না। আপনারা এসে অনেকেই অনেক ধারণা করে ফেললেন, হ্যাঁ ঢাকা শহর আবার জুমার নামাজ বাদ দিতে পারে নাকি, এরকম ইমাম সাহেব আমাদের দরকার নাই, সে কোথায় গেছে, কি করছে, একবেলা নাই। হুজুরদের তো কোনো রোগ নাই, শোকও নাই, শুধু আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, থাকতেই হবে, কারণ তাদের রোগও নাই, তাদের বউ নাই, বাচ্চা নাই, স্ত্রী নাই, কিছু নাই, মা বাবা তো নাই। তো এই যে ধারণাটা করলেন আসতে পারলো না অমুক বেলায়, দুই বেলা তিন বেলা নাই, আসলে তো আপনার একবার চিন্তা করা উচিত ছিল আসলো না কারণটা কি, আগে কারণটা জানি নাকি? মানে আমি কেন বলতেছি আপনারা করেন না, আমি বলতেছি মানে আমার দিয়ে, আপনার দিয়ে বললে আপনি বলবেন হুজুর আমি এই কাজ তো করিনি, আমারে দিয়ে উদাহরণ দিলেন কেন? বা একটা দেশ দিয়ে বলবো সেটাও তো হবে না। তা আপনার উচিত ছিল আমাকে একটা ফোন দিয়ে যে আসলে আমি কোথায়, আমি কি হাসপাতালে নাকি বাসায় ঘুমাই, নাকি আমি ঘোরাফেরা করতেছি, যদি জানতেন তাহলে তো আরেকজনকে আর বলার প্রয়োজন হতো না, আপনার কাছেই আমি বলে দিতাম যে ভাই আমি এই কাজে ব্যস্ত আছি নাকি। কিন্তু এটা না করে কি করলেন, হ্যাঁ হুজুর আসলো না, তা দুই তিন বেলা নামাজ পড়ে না, তার দায়িত্ব নাই, সব কিছু দায়িত্ব হুজুরের। আপনি কি করলেন, এই দশ বারো জনের সাথে একটা কথা বললেন যে আসে না, নিয়মিত থাকে না, কিন্তু আসল ঘটনা হলো হুজুরে এমন একটা জায়গায় গিয়ে সেখানে আটকে গেছে যে এখান থেকে আসা আর সম্ভব নয়, যে কোনো কারণে সম্ভব হচ্ছে না, সেটা হাসপাতাল হোক, তার ছেলে মেয়ে নিয়ে হোক, অথবা অন্য কোথায় সফর হোক, আসতে পারল না। তাহলে এরপরে যখন আসলো, আপনি জিজ্ঞেস করলেন কোথায় গেলেন, সব কিছু আমি বললাম বা হুজুররা বলল, বলার পরে আপনি বললেন হায়, তাহলে আমি যে ধারণা করলাম অমুক তমুক, তাহলে সবগুলো ধারণা কি হ্যাঁ ভুল না? এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্না বা'দা যন্নি ইসমুন, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকো, কারণ অধিক ধারণাটাই হলো কি গুনাহ। এই গুনাহ আমরা করি কিনা বলেন? একজন আর একজনের ব্যাপারে এটা বলি, আমার তো আমার দিয়ে উদাহরণ দিলাম, বাকি সবার বেলায় যদি বলতে যাই এরকমভাবে আমরা আগেই কিছু ধারণা করে বসে থাকি। এই জন্য ধারণা করতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মোমেনদের প্রতি তোমরা সুধারণা রাখো। কি ধারণা? একটা মানুষ খুব জোরে হাঁটতেছে, এখন আপনি যদি ভাবেন যে না এত জোরে যাওয়ার তো কথা না, এখন তো খাবারের টাইম, নিশ্চয়ই কোথায় দাওয়াত খেতে মনে হয় যায়। আবার আস্তে আস্তে হাঁটতেছে একটা লোক, এখন আপনি দেখে মনে করছেন আজকে অনেক খেয়েছে, যার কারণে এখন দেখো তাড়াতাড়ি হাঁটতে পারছেন। হয় কি না বলেন? হয় না? হুজুররা যদি গুড়া মাছ কেনে তাহলে মনে করেন হুজুরের পকেটটা বেশি সুবিধার না, আর যদি বড় মাছ দেখে মনে হয় হাদিয়া পাইছে হুজুরে। হ্যাঁ বড় মাছ, কারণ হুজুরও বড় মাছ খাবে কেন, এটা হাদিয়া, তারা তো কিনতে পারবে না। সাতশো আটশো টাকার গোস্ত কিনতে গেল হুজুর, এত টাকার গোস্ত হাদিয়া নাকি নিজের পকেটের টাকা? তার মানে হলো এটা আমাদের একটা মনের অভ্যাস আমাদের হয়ে গেছে সমাজে, একজন আরেকজনকে দেখলে কিছু না কিছু হওয়ার আগে আমরা ধারণা করে ফেলি আগে, কি এটা বাস্তব কিনা? এজন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা ওধিক ধারণা থেকে বেঁচে থাকো, কাসীরাম মিনাজ জন্নি, ওধিক ধারণা থেকে বেঁচে থাকো। কারণ কি? অধিক ধারণাটা হলো এটা একটা ভুল এবং গুনাহ, আর ভুলটাই হলো কি তোমাদের সেই গুনাহ।
দুই নাম্বার, এজন্য থাকবো তো ইনশাআল্লাহ বিরত। কে জোরে হাঁটলো, কে আস্তে হাঁটলো, কে গুড়া মাছ কিনলো আর কে বড় মাছ কিনলো, আমাদের প্রয়োজন আছে? সে কেন কিনছে, কি করবে, আছে? যে যেমনে পারে তার পরিবার নিয়ে সুখে থাকুক, ভালো থাকুক, এটাই একজন মোমেনের চাওয়া পাওয়া হওয়া উচিত। তো এটা করবো তো ইনশাআল্লাহ।